হয়ে পৃথিবীতে আগমন করেছেন। একটু খেয়াল করেন, পৃথিবীতে অন্য কোনো মানুষ এখনো জন্মগ্রহণ করে নাই, কোন মানুষ নাই। একমাত্র প্রথম মানুষ যিনি আদম আলাইহিস সালাম পৃথিবীর জমিনে এসেছেন, জন্মগ্রহণ না, জন্মগ্রহণ উনি ছিলেন কোথায়? বেহেশতে। ছিলেন কোথায়? কথা বলেন, ছিলেন কোথায়? বেহেশতে। বেহেশতে যতক্ষণ ছিলেন আল্লাহর নিয়ামত ভোগ করেছেন, রহমত ভোগ করেছেন, আল্লাহর নিয়ামত রাজির মধ্যে তিনি ছিলেন। আর তিনি যখন বেহেশত থেকে আল্লাহর কুদরতের প্ল্যান মোতাবেক, পরিকল্পনা মোতাবেক পৃথিবীর জমিন আগমন করেছেন, ওনার সাথে মা হাওয়া আলাইহিস সালামও পৃথিবীতে আগমন হয়েছে। একজন পুরুষ বলেন, একজন মহিলা, একজন পুরুষ একজন মহিলা। যিনি পুরুষ উনি আবুল বাশার, তামাম সৃষ্টি জগতে মানব জাতির আদি পিতা, প্রথম পুরুষ, প্রথম পুরুষ। আর যিনি হাওয়া আলাইহিস সালাম উনি প্রথম মহিলা, যার আগে কোনো নারী, কোনো মহিলা পৃথিবীতে বিচরণ করে পৃথিবীতে বিচরণ করে নাই, চলাফেরা করে নাই। দুজন জান্নাত থেকে আসছেন। কোত্থেকে? জান্নাত থেকে আসছেন। আদম আলাইহিস সালাম এক জায়গায়, হাওয়া আলাইহিস সালাম আরেক জায়গায়, দেখা সাক্ষাৎ বলেন যোগাযোগ নাই, দেখা সাক্ষাৎ নাই। আর সে আদম আলাইহিস সালাম আল্লাহ দরবারে কান্না করতে করতে, মোনাজাত করতে করতে শুধু কান্না করেছেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, হয়তো আমি কি অপরাধ করলাম, জান্নাত থেকে আমাকে পাঠাই দিলা। আল্লাহ বলেছেন, এই জান্নাত থেকে তোমাকে পাঠানো ছিল, আমি আল্লাহ এই সৃষ্টিকে, পৃথিবীকে সুসজ্জিত মানুষ দিয়ে ভরপুর করার জন্য একটা বাগান তৈরি করা। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাগান তৈরি কেন হবে? বাগান তৈরি হবে আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য। দুই নম্বরে আল্লাহর একজন পছন্দের বন্ধু আছেন, একজন পছন্দের হাবিব আছেন, আল্লাহর একজন পছন্দের নবী আছেন। যে নবীটা হচ্ছে আদম আলাইহিস সালাম সন্তানদের একজন সন্তান, উনি আদম সন্তানের একজন সন্তান, কিন্তু তিনি এমন সন্তান যে সন্তান না হলে বাবার জন্ম হতো না। তিনি এমন সন্তান যে সন্তান না হলে বাবার অস্তিত্ব, আপনারা কি আমার কথা বুঝেন? অসুবিধা হয়? যে সন্তান না হলে বাবার অস্তিত্ব হতো না, যে সন্তান না হলে বাবাকে পাওয়া যেত না, ওই বাবার অস্তিত্ব হয়েছে এই সন্তানের উসিলায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন? কারণ হাদিসে পাকের মধ্যে রয়েছে, নবী ইরশাদ করলেন, কুনতু নাবিয়্যা, আমি নবী ছিলাম, ওয়া আদামু লামুন জাদিলুন ফি তিনাতিহি। জোরে বলুন সুবহান আল্লাহ। তিনি ইরশাদ করলেন, হে দুনিয়ার মানুষ, আমি নবীজি নবী ছিলাম, আমাকে দুনিয়ার জমিনে নবুয়ত দান করা হয়েছে এমন নয়, আমি নবী ছিলাম। আমার আল্লাহ আমাকে সৃষ্টির সময় মান নবুয়া, নবুয়ত দিয়ে সৃষ্টি করেছেন। আমি নবী যখন সৃষ্টি হয়েছিলাম আমাকে নবুয়ত দিয়ে বানানো হয়েছিল, নবী হিসেবে বানানো হয়েছিল। আমাকে নবী বানিয়ে আল্লাহ জাল্লা শানুহু আমাকে হাজার হাজার কোটি কোটি বছর আল্লাহর কুদরত মোতাবেক, মনসা মোতাবেক আল্লাহ পাক আমাকে রেখে দিয়েছেন। আমি আমি নবী ছিলাম, এক আল্লাহ ছিল, আর সৃষ্টির মধ্যে কিছুই ছিল কিছুই ছিল না, কিছুই ছিল না। আর নবী ইরশাদ করলেন, আদম তার মাটির মধ্যে মিশ্রিত ছিল, লামুন জাদিলুন ফি তিনাতিহি, আদম তার সৃষ্টির শরীরের মাটির মধ্যে মিশ্রিত ছিল। এখন আদমের তৈরি, আদমের সুরত তৈরি হয় নাই, আদমের আকার তৈরি হয় নাই, আদম আলাইহিস সালামের বডি তৈরি হয় নাই, আদম আলাইহিস সালামের রূহ এখনো বানানো হয় নাই। যখন আদমের রূহ ছিল না, বডি ছিল না, তখনও আমাদের নবী ছিলেন। যখন আদম আলাইহিস সালামের সৃষ্টি হয় নাই তখনও আমাদের নবী ছিলেন। মিশকাত শরীফের মধ্যে পাবেন, বাবু ফাদাইল সাইয়্যিদুল মুরসালিনের মধ্যে পাবেন। আমার নবীর দরবারে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, আপনি কখন নবী হয়েছেন? আপনি কখন নবী হয়েছেন? আমাদের দেশে কতগুলা গবেষক নামের দামিশ আছে, কতগুলা গবেষক নামের জাহেল আছে, এরা বলে চল্লিশ বছর বয়সে নবীজি নবুয়ত পেয়েছেন। না না না, চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন তা না, চল্লিশ বছর বয়সে নবুয়তের অভিষেক হয়েছে। চল্লিশ বছর বয়সে নবুয়তের অভিষেক হয়েছিল, প্রকাশ হয়েছিল, প্রচার হয়েছিল। আপনি আপনি পেয়েছেন কিন্তু প্রচার করেন নাই, অভিষেক করেন নাই, প্রসার করেন নাই। আমার আল্লাহ আল্লাহর বন্ধুকে নবী বানিয়েছেন তখন যখন আসমান ছিল না, জমিন ছিল না, আরশ ছিল না, কুরসি ছিল না, আদম ছিল না, জান্নাত ছিল না, জাহান্নাম ছিল না, আসমান জমিন লৌহ কলম ছিল না। নবী ইরশাদ করলেন, কুনতু নবিয়া, আমি তখনও নবী ছিলাম, আমি তখনও নবী ছিলাম। আমার আল্লাহ আমাকে নবী বানিয়েছেন, নবুয়ত দান করেছেন। শুধু তা নয়, নবীজির দরবারে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন নবী হয়েছেন? নবীজি ইরশাদ করলেন, কুনতু নবিয়্যা, আমি তো নবী ছিলাম, নবী হয়েছি না। মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, আপনার উপর নবুয়ত কখন আবশ্যক হলো, কখন পেয়েছেন? নবীজি বললেন, কুনতু নবী, আমি তো নবী ছিলাম।
নবী হওয়া আর ছিলাম বলা বেশ কম আছে না নেই?
হ্যাঁ।
আপনি কুন্তু শব্দ বুঝতে হবে, এখানে তো গ্রামার না বুঝে না, গ্রামার না বুঝলে আপনি অর্থ বুঝবেন না। কুন্তু নবী, আমি নবী ছিলাম, এখন হয়েছি না। আগো কথা বলে না গো, কয় বছর আগে, কয় হাজার বছর আগে, কয় কোটি বছর আগে, কার আগে?
ছিলাম ছিলাম।
সৃষ্টির সবার আগে, সৃষ্টির আদমেরও সৃষ্টির সবার কয় বছর আগে, কয় বছর আগে, এই কয় বছর আগে এটার উত্তর এক আল্লাহ আর রসুল ছাড়া কেউ জানে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আগে আগে। সুবহানাল্লাহ।
কে কে? আল্লাহ জানে, রসুলও জানে। কারণ নবীজি নবী ছিলেন, নবী হয়েছেন, আল্লাহ কখন বানিয়েছেন এক আল্লাহ জানে, এক নবী জানে, এই পৃথিবীতে কেউ জানে না। আর চল্লিশ বছর বয়সে যেটা নবুয়ত, জবলে নূরে জিবরাইল আগমন করেছে, কোরআন নাযিল হয়েছে, এটা তো নবুয়তের অভিষেক অনুষ্ঠান। নবুয়তের কি অভিষেক অনুষ্ঠান, প্রচার অনুষ্ঠান, পাবলিসিটি অনুষ্ঠান, আনুষ্ঠানিক যাত্রা, আনুষ্ঠানিক আনুষ্ঠানিক যাত্রা। আপনারা আজকে মিলাদুন নবী করতেছেন, এই হ্যান্ডবিলটা কি আজকের নাকি আরো আগের? আজকে হচ্ছে এটা আনুষ্ঠানিক সূচনা, কিন্তু মিলাদুন নবীর মাহফিল এখানে হবে আর এক মাস আগে থেকে রেডি, ঠিক না বেটি? মিলাদুন নবীর মাহফিল এখানে হবে আর এক মাস আগে থেকে রেডি ছিল, আজকে তার আনুষ্ঠানিকতা প্রকাশ পেয়েছে। আমাদের নবী নবী ছিলেন সৃষ্টির সূচনা থেকে চল্লিশ বছর বয়সে, চল্লিশ বছর পাঁচ মাস পাঁচ দিন বয়সে জবলে নূরে জিবরাইল আগমন করে কোরআন নাযিল করে নবুয়তের নবীর নবুয়তকে প্রকাশ করেছেন, জাহের করেছেন। জাহের করা এক অর্থ, নবী হওয়া। আপনার পকেটে টাকা আছে, কাউকে দেখান নাই, তার মানে কি আপনার কাছে টাকা নাই? কথা বোঝেন নাই? আপনার ব্যাংকে টাকা আছে, কাউকে বলেন নাই, কেউ জানে না। পঞ্চাশ বছর পরে বিল্ডিং করে ফেললেন ওই টাকা দিয়ে, তার মানে কি ওই পঞ্চাশ বছর পরে সেই টাকা সেই দিন পেয়েছেন না আগে থেকে ছিল?
আগে ছিল।
একটু বোঝানোর জন্য বললাম, নবীজি নবুয়ত পেয়েছেন, নবী ছিলেন আদম যখন নবী ছিলেন না তখন। সুবহানাল্লাহ। আল্লাহ প্রিয় নবী, হায়াতুন নবী, রাহমাতুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা শুনেন, অনেকে বলে মিলাদুন নবী দুনিয়ার জমিনে হয়েছে, নবীর ওয়াফাতের ছয়শো বছর পর হয়েছে। না না না, আমার নবীর মিলাদুন নবীর নামের চর্চা নবীজির সামনে সাহাবায়ে কেরাম নবীজির নামের চর্চা করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন দেখেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির চাচা আব্বাস, যিনি নবীজির চাচা ছিলেন, আপন চাচা, আপন বললেন আপন আপন চাচা ছিলেন। ওই আব্বাস রাদিয়াল্লাহু আনহুর নামে সাহাবীরা আল্লাহর কাছে বৃষ্টি কামনা করত।
সুবহানাল্লাহ,
আল্লাহুম্মা আসকি আসকিনা বিইবনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রে আব্বাসের উসিলায় বৃষ্টি দাও।
সুবহানাল্লাহ,
যার নামের উসিলায় দোয়া করলে সাথে সাথে বৃষ্টি হতো, সাথে সাথে।
সুবহানাল্লাহ। যেহেতু
নবীর চাচার নামের উসিলায় দোয়া করলে সাথে সাথে কি হয়?
কি হয়
বৃষ্টি হয়। এটা কি চাচার গুণ না নবীর চাচা হওয়ার কারণে? সুবহানাল্লাহ বলে। নবীর চাচা হওয়ার কারণে সেই গুণাবলী। আমরা আজকে শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ উম্মত। আমরা আলেম দাবি করি, হাফেজ দাবি করি, আল্লামা দাবি করি, মুফতি মুহাদ্দিস দাবি করি, বড় হুজুর দাবি করি, কত কিছু। এগুলা কি আমাদের নিজস্ব কোনো অর্জন না নবীর কারণে?
নবীর কারণে,
সুবহানাল্লাহ বলে। আপনাকে শ্রেষ্ঠ মানুষ বলা হয়, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বলা হয়, আফদালুন নাস বলা হয়। আপনি শ্রেষ্ঠ মানুষ, এই শ্রেষ্ঠত্ব কোত্থেকে পেয়েছেন? নবীর কারণে। কার কারণে?
নবীর কারণে।
নবীর কারণে। যেই নবীর কারণে আপনি শ্রেষ্ঠত্ব পেয়েছেন, ওই নবীর অস্তিত্বকে আপনাকে মানতে হবে, ঠিক না? ওই নবীর অস্তিত্বকে না মানলে আপনি মুনাফিক, আপনি নিমক হারাম। আপনি কি নিমক হারাম?
খারাপ।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাবুকের যুদ্ধে মুসলমানরা জয়লাভ করেছেন, কোন যুদ্ধে? তাবুকের যুদ্ধে। সাহাবায়ে কেরাম আসছেন ক্লান্ত, পরিশ্রান্ত, সবার শারীরিক ক্লান্ত, মনে আনন্দ, মনে শারীরিক ক্লান্ত, মনে কথা বলেন না, শারীরিক ক্লান্ত, মনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামের সামনে আমি আপনার কিছু গুণাবলী বলতে চাই,
আনন্দ, আনন্দ। সুবহানাল্লাহ, গুণাবলী বলতে
আপনার কিছু। তখন নবীজি বললেন, আল্লাহ আপনার জবান হেফাজত করুক।
সুবহানাল্লাহ।
তার মানে কি? অনর্থক ফার্ম দিয়েন না, অনর্থক কথা বলিয়েন না, যা বলবেন সত্য কথা বলবেন। আল্লাহ আপনার জবান কি করুক? হেফাজত করুক। নবীজি বলেছেন আপনার জবান কি করুক? হেফাজত করুক। তখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে, সাহাবায়ে কেরামের সামনে শুরু করেছেন, মিন ক্বাবলিহা তিবতা ফি জিলাল ওয়া ফি মুস্তাউদিন হাইসু ইয়াখসিফুল ওয়ারাকু। জোরে বলুন সুবহান। মিন ক্বাবলিহা তিবতা, কি বুঝতে অসুবিধা হয়? বুঝতে অসুবিধা হচ্ছে? কঠিন লাগে? কঠিন লাগে। আল্লাহ নবীর সামনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে, সাহাবায়ে কেরামের সামনে নবীজির তারিফ করা শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিন ক্বাবলিহা তিবতা ফি জিলাল ওয়া ফি মুস্তাউদিন হাইসু ইয়াখসিফুল ওয়ারাক। আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মিন ক্বাবলিহা তিবতা, আজকে আপনি খুশি, আজকে আপনি আজকে আপনি খুশি, মহা খুশি, মহা আনন্দ। কেন কেন? আপনি তাবুকের যুদ্ধে জয়লাভ করেছেন, তাবুকের যুদ্ধে জয়লাভ করেছেন, এই জন্য আপনার মনে আনন্দ। হুজুর, আপনার খুশিটা আজকের খুশি বড় খুশি নয়, আজকের চেয়েও আরো আগে আপনি আরো বেশি খুশি ছিলেন।
সুবহানাল্লাহ।
কথাগুলো কি বুঝতেছেন? আজকে তাবুকের যুদ্ধ থেকে এসেছেন, জয়লাভ করেছেন, তাবুক যুদ্ধ থেকে এসে আপনি খুশি, সাহাবায়ে কেরাম খুশি। এই খুশি শুরু শুরু না, এই খুশির আগে মিন ক্বাবলিহা, এই খুশির আরো অনেক আগে,
সুবহানাল্লাহ।
এই খুশির আরো মিন ক্বাবলিহা তিবতা, এই খুশির আরো অনেক আগেও তো আপনি খুশি ছিলেন।
অনেক আগে। সুবহানাল্লাহ।
কোথায়? ফিল আনি ফিল জান্নাহ, আপনি তো জান্নাতেও খুশি ছিলেন, আপনি জান্নাতে খুশি ছিলেন।
সুবহানাল্লাহ।
আমরা সবাই জানি, আমরা সবাই জানি আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন,
সুবহানাল্লাহ।
ঠিক নেই? হাওয়া আলাইহিস সালাম জান্নাতে ছিলেন। এখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন নবীকে উদ্দেশ্য করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আজকে খুশি বড় নয়, আজকের চেয়ে আরো বেশি খুশি আপনি জান্নাতে ছিলেন।
সুবহানাল্লাহ।
কখন? কোথায়?
জান্নাতে।
জান্নাতে। কখন? মিন হাইসু ইয়াখসিফুল ওয়ারাক, আপনি সেই দিন খুশিটা কেমন ছিল জানেননি? যেই দিন আদম আলাইহিস সালাম জান্নাতে শয়তানে শয়তান বেয়াদবি করেছিল, শয়তান ওয়াসওয়াসা দিয়েছিল, আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে নিষিদ্ধ ফল ভক্ষণ করেছেন। মা হাওয়া আদম আলাইহিস সালাম খেয়েছেন। আল্লাহ বলেছেন, আদম ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ বলেন। রব্ব ইরশাদ করে দিয়েছিলেন, হে আদম শোনো শোনো, জান্নাতে সব জায়গায় তুমি ঘোরাফেরা করতে পারবে, সব কিছু খেতে পারবে, কিন্তু এই নিষিদ্ধ গাছের কাছে কাছে আসবে না। লা তাকরাবা, তুমিও যাবে না, হাওয়াও যাবে না, দুজন যেতে পারবে না। এটা দিবসন ইস্তাসনিয়া, দিবসন তুমিও যাবে না, হাওয়াও যাবে না, তুমিও যাবে না, হাওয়াও যাবে না। হাদিহি শাজারাতা, এই গাছের কিনারায় যাবে, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, গেলে কি হবে? তোমরা জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিসের অন্তর্ভুক্ত? কথা বলে না, কিসের অন্তর্ভুক্ত? জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর মা হাওয়া আলাইহিস সালামকে শয়তান সেই দিন বেয়াদবি করে ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করেছিল, ওয়াসওয়াসা দিয়ে ফেলেছিল। মা হাওয়াকে বলেছিল, হে হাওয়া, আপনারা যদি চিরস্থায়ী জান্নাতে থাকতে চান এই গাছের একটা ফল একটু খেয়ে দেখেন চিরস্থায়ী জান্নাতে হয়ে যাবেন, আর জান্নাত থেকে আল্লাহ বের করবেন না। হাওয়া আলাইহিস সালাম মহিলা মানুষ, খেয়ে ফেললেন। আদম আলাইহিস সালাম সামনে আসছেন, তিনিও মুখে নিয়ে নিলেন, গলা চেপে ধরলেন, স্পর্শ করে ভিতরে প্রবেশ করতে দিলেন না। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আল্লাহ বলে, বান্দা শোনো শোনো, ও আদম তোমাকে মানা করেছিলাম, ও হাওয়া তোমাকে মানা করেছিলাম এই জান্নাতের এই গাছের কিনারায় না আসার জন্য, যেহেতু কিনারায় এসে পড়েছ, কিনারায় এসে পড়েছ, নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছো, মুখে নিয়ে ফেলেছো, তোমাদেরকে খাওয়ার কথা বলি নাই, কাছে আসতে মানা করেছিলাম, খাও বা না খাও, যেহেতু কাছে চলে আসছো, এখন সাথে সাথে আদমের শরীর থেকে জান্নাতি পোশাক পরে যায়, জান্নাতি পোশাক পরে গিয়েছিল। হাওয়া ইসলাম থেকে জান্নাতি পোশাক পরে গিয়েছিল। জান্নাতি লেবাস যখন পরে যায়, আদম আলাইহিস সালাম সেই দিন উলঙ্গ হয়ে গিয়েছিল, ঠিক না? কথা বলেন না? পোশাক যখন পরে যায় উলঙ্গ হয়ে গিয়েছেন। আর আব্বাস রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সেই দিন মহানন্দ করেছিলেন, সেই দিন বড় আনন্দ ছিলেন। মিন হাইসু ইয়াকসিফুল ওয়ারাকু, যেই দিন আপনি আদম আলাইহিস সালামকে, আদম আলাইহিস সালাম জান্নাতের পাতা নিয়ে, বেহেশতের গাছের পাতা নিয়ে, আদম আলাইহিস সালাম বেহেশতের গাছের পাতা নিয়ে নিজের লজ্জাস্থান ডেকেছিলেন। বেহেশতের গাছের পাতা নিয়ে, কি বুঝতেছেন আপনারা? অসুবিধা হয়? বেহেশতের গাছের পাতা নিয়ে লজ্জাস্থান দেখেছিলেন। আর আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যে পাতা দিয়ে আদম নিজের লজ্জাস্থান দেখেছিলেন, শরম থেকে বেঁচেছিলেন, শরম পান নাই, লজ্জা পান নাই, ইয়া রাসূলুল্লাহ আপনি সেই দিন সেই পাতা আপনি ছিলেন, সেই পাতা আপনি ছিলেন, আপনার উসিলায় আদম আলাইহিস সালাম লজ্জা থেকে বেঁচে গিয়েছিল, শরম থেকে বেঁচে গিয়েছিল। ওই জান্নাতে আপনি পাতা হয়ে আদমের সম্মান রক্ষা করেছেন।
সুবহানাল্লাহ।
মিন হাইসু ইয়াখসিফুল ওয়ারাকু, ওই পাতা আপনি রাসূল ছিলেন যেদিন আপনি আপনার বাবা পূর্বপুরুষের সম্মান রক্ষা করেছেন।
সুবহানাল্লাহ।
সন্তান তখন খুশি হয় যখন মা বাবাকে খুশি করতে পারে, ঠিক না বেঠিক?
ঠিক।
সন্তান তখন খুশি হয় যখন মা বাবাকে ভালো জায়গায় রাখতে পারে, ভালো খাওয়াতে পারে, ভালো কিছু করতে পারে, ঠিক না? আর নবীজি আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তাবুকের যুদ্ধে আসছেন, খুশি হয়েছেন, জয় হয়েছেন, এটা বড় খুশি না। আপনি সেই দিন বড় আনন্দ করেছিলেন, মহা আনন্দ করেছেন যেই দিন আদম আলাইহিস সালামকে শরম থেকে, লজ্জা থেকে বেহেশতের পাতা হয়ে আপনি আদমের শরম লজ্জাস্থান দেখেছিলেন, আপনি মুক্ত করেছিলেন, আপনি সেই দিন আরো আনন্দ করেছেন। সুবহানাল্লাহ।
তাহলে আদম আলাইহিস সালাম দুনিয়াতে প্রথম, দুনিয়াতে, আর আমাদের নবী সৃষ্টিতে প্রথম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে। নবী ইরশাদ করলেন, আনা আউয়ালুল আউয়ালুল খালক, আমি সৃষ্টিতে একেবারে প্রথম, ওয়াল আখিরু ফিল বিসা, এবং পৃথিবীতে আসার ক্ষেত্রে আমি পরে। সৃষ্টিতে প্রথম, আসাতে বলেন না, আসাতে পরে, সৃষ্টি আগে, এসছি পরে, আগে সৃষ্টি আসা পরে, মাঝখানে অনেক হেকমত আছে।
শেষে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।